একাদশ শ্রেণীর বাংলা প্রথম সেমিস্টারের এটি বই রায়মার্টিনের। এই বইটি রায়মার্টিনের পক্ষ থেকে আমাকে স্পেসিমেন কপি হিসেবে দিয়েছেন। আমি এই বইটি তোমাদের সামনে তুলে ধরছি। যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছ, তোমাদের এখনও রেজাল্ট হয়নি, অথচ যারা পড়াশোনা শুরু করতে চাও তাদের জন্য এই বইটি খুবই কাজে আসবে। তোমরা দেখো এই বইয়ের মধ্যে কি রয়েছে। 11 সাহিত্য বিচিত্রা রায়মার্টিনের। এখানে সিলেবাস রয়েছে, দেখো সিলেবাসটি দেখে নাও। একাদশ শ্রেণীর সিলেবাস, সিলেবাসের মধ্যে রয়েছে দেখো সেমিস্টার 1, গল্প পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, প্রবন্ধ বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মাইকেল মধুসূদন দত্তের লেখা, সাম্যবাদী কবিতা রয়েছে কাজী নজরুল ইসলামের, আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, এটা আগের সিলেবাসও ছিল, গার্সিয়া মার্কেজের অনুবাদ মাধবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, ভারতীয় কবিতা রয়েছে চারণ কবি, ভাষা আগের সিলেবাসে ছিল বিশ্বের ভাষা ভাষা পরিবার, বাংলা ভাষা উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতের প্রচলিত ভাষা পরিবার, বাংলা ভাষার বৈচিত্র্য, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। পর্ব 1 প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, মধ্যযুগের বাংলা সমাজ সাহিত্যের প্রধান ধারা, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য চৈতন্য জীবনী, মঙ্গলকাব্য অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী। এটি হলো প্রথম সেমিস্টারের সিলেবাস। তোমাদের প্রথম সেমিস্টারে MCQ থাকবে, সেই এমসিকিউর প্রশ্ন কাঠামো কেমন থাকবে দেখো, এই বইয়ে দেওয়া আছে প্রশ্ন কাঠামোটি, দেখে নাও। এটি হচ্ছে প্রশ্ন কাঠামো। মোট 40 মার্কের MCQ থাকবে। গল্প থেকে থাকবে 8টি MCQ 1 mark করে 8 মার্ক, প্রবন্ধে 5টা MCQ 5 মার্কের, কবিতা 7টা MCQ 7 mark, আন্তর্জাতিক কবিতা ভারতীয় গল্প থেকে 5টা MCQ 5 mark, ভাষা থেকে 10টা MCQ 1 mark করে মোট 10 মার্ক, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে 5টি MCQ 5 mark, মোট 40 নম্বর হবে প্রথম সেমিস্টারে MCQ পরীক্ষা। তাই এই হলো বাংলা সিলেবাস।
প্রথম সেমিস্টারের 40 মার্কের জন্য সেমিস্টার 1 একাদশ শ্রেণী বাংলা পাঠ্যসূচি। এই বইয়ে রায়মার্টিনের বইয়ের সাহিত্য বিচিত্রাতে তোমরা পেয়ে যাবে প্রথম সিলেবাসটি। এবার দেখে যাও, গল্প রয়েছে পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। এই বইয়ের লেখক পরিচিতি দেওয়া আছে, তারপর মূল গ্রন্থ মেঘমল্লার থেকে এটি নেওয়া হয়েছে পুঁইমাচাটি। কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? প্রবাসী পত্রিকায় 1331 বঙ্গাব্দের মাঘ সংখ্যায়। প্রেক্ষাপট দেওয়া আছে, চরিত্রগুলো দেওয়া আছে, কোন কোন চরিত্র রয়েছে পুঁইমাচাতে। দেখো চরিত্র রয়েছে পুঁইমাচাতে ক্ষেন্তি, অন্নপূর্ণা, সহায়হরি। এবার প্রথম যে পড়া পুঁইমাচার আর কী কী রয়েছে দেখো, লেখক পরিচিতি রয়েছে, প্রেক্ষাপট রয়েছে, উৎস রয়েছে, প্রেক্ষাপট রয়েছে, ঘটনাক্রম অনুযায়ী বিশ্লেষণ রয়েছে, প্রতিটা ঘটনার লাইন তুলে বিশ্লেষণ দেওয়া আছে, নামকরণ দেওয়া আছে, বিষয় সংক্ষেপ দেওয়া আছে, পুরো গল্পটির বিষয় সংক্ষেপে এখানে সংক্ষেপে আকারে গল্পটি দেওয়া আছে, প্রতিটি গল্প এভাবে দেওয়া রয়েছে, নামকরণ দেওয়া হয়েছে, নামকরণের সার্থকতা রয়েছে, তাৎপর্যমূলক বিশ্লেষণ আছে, শব্দার্থ রয়েছে, প্রতিটা শব্দের অর্থ দেওয়া আছে, যেমন উঠোন, উঠান, আঙিনা, অঙ্গন, প্রাঙ্গণ, দাওয়া, বারান্দা, রোয়াক, প্রতিটা শব্দের অর্থ দেওয়া আছে, শব্দার্থ রয়েছে, টিকা টিপ্পনি রয়েছে, বাগদি, বাগদি, দুলে, চণ্ডী মণ্ডপ এগুলো সম্বন্ধে তোমরা তোমাদের ধারণা জন্মাবে। নবান্ন টিকা টিপ্পনির পরে পরীক্ষায় যেমন MCQ শুধুমাত্র প্রথম সেমিস্টারে MCQ থাকবে 40 মার্কের, তাই সেভাবে MCQগুলো করা আছে। দেখো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একটি গল্প সংকলন নাম মেঘমল্লার, এখানে উত্তরগুলো আলাদা কালিতে মার্ক করা রয়েছে। এটি হলো MCQ প্রথম সেমিস্টারের, শুধুমাত্র MCQ পরীক্ষা হবে। প্রতিটি গল্পের MCQ যথেষ্ট প্রশ্ন উত্তর রয়েছে। দেখো পুঁইমাচা থেকে প্রশ্নপত্রগুলো দেখে নাও, রায়মার্টিন বইয়ে যেগুলো দেওয়া আছে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে বইটি নিতে পারো, আবার আমার ভিডিও থেকেও তোমরা পড়ে নিতে পারো গল্পগুলো, প্রশ্ন উত্তরগুলো পড়ে নিতে পারো। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের পুঁইমাচা থেকে যা MCQ রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা পড়া শুরু করে দাও।
যারা এখনও বই কিনোনি তাদের এই ভিডিওটি উপকারে আসবে, তোমরা এই ভিডিওটি থেকে পড়াগুলো তৈরি করতে পারো। দেখো, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্প বেছে নেওয়া, এ ধরনের প্রশ্ন থাকতে পারে। তাই সেভাবেই যেমন ফার্স্ট সেমিস্টারে যেমন ধরনের প্রশ্ন থাকতে পারে সেভাবেই এমসিকিউগুলো দেওয়া আছে। দেখো, তোমরা যাতে পড়তে পারো সেভাবে আমি ভিডিওটিতে দেখাচ্ছি। দেখো, তথ্যভিত্তিক সঠিক উত্তর নির্বাচন, এভাবেও প্রশ্ন থাকবে কোন বিকল্পটি সঠিক, এভাবেও এমসিকিউ থাকবে। এবার সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, এভাবেও থাকবে। পুঁইমাচা থেকে আমি সমস্তগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের ভিডিওটি সহায়ক হবে। স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও, এভাবেও থাকতে পারে প্রশ্ন, তাই সেভাবেও দিয়েছে। সত্য মিথ্যা সঠিক বিকল্পটি বেছে নাও, এভাবেও থাকতে পারে, কারণ যেহেতু শুধুমাত্র এমসিকিউর পরীক্ষা হবে ফার্স্ট সেমিস্টারে। বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা কারণ খুঁজে নয়, এ ধরনের বিবৃতি তোমরা ইতিহাসে পেয়েছ দশম শ্রেণীতে, ইলেভেনও একাদশ শ্রেণীও তোমাদের বাংলাতে এরকম বিবৃতি থাকতে পারে। তাই সেভাবে বইটি তৈরি হয়েছে তোমাদের পরীক্ষার কথা মাথায় রেখে ফার্স্ট সেমিস্টারের। এই বইয়ের আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে, তুমি দেখো যদি শেষে যাও, নমুনা প্রশ্নপত্র রয়েছে একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ানের নমুনা প্রশ্নোত্তর, এগুলো 40 মার্কে, দেখো 40 মার্কের পরীক্ষা হবে, 40 মার্কের নমুনা প্রশ্ন দেওয়া আছে। প্র্যাকটিস করার জন্য যথেষ্ট তোমাদের সহায়ক হবে। প্র্যাকটিসের জন্য তোমরা সরকারি বই পাওয়ার আগে এই বইটি সংগ্রহ করে রাখতে পারো এবং পড়া শুরু করতে পারো। রায়মার্টিনের এই বইটি যথেষ্ট তোমাদের উপকারে আসবে। নমুনা প্রশ্নপত্র সেট রয়েছে, দেখো 3, মোট 6টি সেট রয়েছে। এ বইটি তোমরা কিনতে পারো। একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের প্রথম সেমিস্টারের এই বইটি আমি বাংলার প্রতিটি গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা, ভাষা, বাংলা শিল্প সাহিত্য, সংস্কৃতি ইতিহাস সবগুলো ভিডিওর মাধ্যমে তোমাদের আলোচনা করব। এমসিকিউ, এসিকিউ, এমসিকিউ, শুধু এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের আলোচনা হবে এবং প্রতিটা অধ্যায় ধরে অধ্যায় ভিত্তিক তোমাদের আলোচনা করব এবং প্র্যাকটিস করব বিভিন্ন এমসিকিউ প্রশ্ন সেট এবং তোমরা তোমাদের সাহায্য করবে এই চ্যানেলটি, তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি লাইক দাও। এই বিষয় সংক্ষেপটি তোমরা এখন যারা বই পাওনি, আমি বিষয় সংক্ষেপটি পুঁই মাচার দেখিয়ে দিচ্ছি, তোমরা এটি ভালো করে স্ক্রিনশট করে নাও আর গল্পটির বিষয়বস্তু, বিষয় সংক্ষেপটা জেনে নাও। আজ এ পর্যন্তই, পরের দিন পরের ভিডিওতে আসবো এই পুঁই মাচার বিভিন্ন প্রশ্ন উত্তর আলোচনা নিয়ে। আজ এ পর্যন্তই। তোমরা চাইলে এ বইটি কিনতে পারো। সাহিত্য বিচিত্রা রায়মার্টিনের প্রথম সেমিস্টারের শুধু MCQ পরীক্ষা হবে সেই কথা মাথায় রেখেই বইটি সেভাবেই তৈরি হয়েছে।